কর্মসূত্রে বা বিবাহসূত্রে আমাদের ঠিকানা পরিবর্তনের সাথে সাথে আমাদের কিছু গুরুত্বপূর্ণ নথিতেও ঠিকানার পরিবর্তন করতেই হয়, যার মধ্যে অন্যতম হলো voter id card. আজকের আপডেটে আপনার কাছে থাকা ভোটার আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য কী কী নথি প্রয়োজন, কোন কোন ডকুমেন্টস অনলাইনে আপলোড করতে হয়, কী ফরম্যাটে কত সাইজে ডকুমেন্টস স্ক্যান করবেন, ফিল আপ করা ফর্ম প্রিন্ট আউট রাখবেন কি না এবং প্রিন্ট আউট করা ফর্মটি নিজ নিজ বিডিও বা মিউনিসিপ্যালিটি অফিসে জমা করতে হবে কি না এবং অবশ্যই আপনি কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখানোর প্রচেষ্টা করলাম। আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে লাইক বাটন প্রেস করে পাশে থাকবেন। নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। আপনারা প্রত্যেকেই জানেন, নতুন voter card পাইবার জন্য ভোটার কার্ডের ফর্ম নাম্বার 6 এবং ভোটার কার্ডের যে কোনো তথ্য সংশোধন, এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় ঠিকানার পরিবর্তন করা বা একই বিধানসভায় ঠিকানার পরিবর্তন করতে বা কোনো কিছু পরিবর্তন না করে শুধুমাত্র কাগজের voter card থেকে এখন নতুন পিভিসি voter card পাইবার জন্য ভোটার কার্ডের ফর্ম নাম্বার 8 ফিল আপ করতে হয়। অনলাইনে ভোটার কার্ডের ফর্ম ফিল আপের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটটি হলো ভোটার সার্ভিস পোর্টাল। আপনার কাছে থাকা মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে গুগলের সার্চ বাটনে voters.eci.gov.in এই কথাটি লিখে সার্চ করলেই আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট ভোটার সার্ভিস পোর্টালটি ওপেন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে এই পোর্টালটির লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটটি ওপেন করতে পারবেন। এখন এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপের জন্য সাইন আপ বাটনে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে এন্টার মোবাইল নাম্বার ঘরে আপনার কাছে থাকা মোবাইল নাম্বার লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা ঘরে লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে ফার্স্ট নেম ঘরে আপনার নামের প্রথম নামটি লিখবেন, লাস্ট নেম ঘরে আপনার নামের শেষ নাম বা টাইটেলটি লিখবেন, পাসওয়ার্ড ঘরে আপনার মনের মতো একটি পাসওয়ার্ড তৈরি করবেন, যেটি অবশ্যই আলফাবেটিক, নিউমেরিক এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে তৈরি করবেন। কনফার্ম পাসওয়ার্ড ঘরে পাসওয়ার্ডটি পুনরায় লিখে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে এবং স্ক্রিনে ওটিপি সেন্ড সাকসেসফুলি লেখাটি দেখতে পাবেন এবং সেই সাথে আপনার মোবাইলে একটি 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি পরবর্তী পেজের নির্দিষ্ট ঘরগুলিতে লিখে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ মেসেজ দেখতে পাবেন, you are successfully sign up, kindly log in with your new credential. এখন লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, যেখানে এন্টার রেজিস্টার মোবাইল নাম্বার ঘরে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন এবং এন্টার পাসওয়ার্ড ঘরে আপনার পাসওয়ার্ডটি লিখবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখে রিকোয়েস্ট ওটিপি বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে এবং আপনার রেজিস্টারকৃত মোবাইলে 6 সংখ্যার ওটিপি আসবে। এই ওটিপিটি নির্দিষ্ট ঘরগুলিতে লিখে ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভোটার সার্ভিস পোর্টালের হোম পেজটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং ফর্ম নাম্বার 8 এই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী ইন্টারফেস ওপেন হবে, সেই সাথে একটি পপ আপ বক্স দেখতে পাবেন, যেখানে application for self and other elector এই অপশান দুটি দেখতে পাবেন। এখন অদার ইলেক্টর অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এপিক নাম্বার লেখার জন্য একটি ঘর ওপেন হবে। এই ঘরটিতে আপনার কাছে থাকা voter card নাম্বারটি লিখবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পপ আপ বক্স ওপেন হবে, যেখানে আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলসটি দেখতে পাবেন। এখন ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পপ আপ বক্স ওপেন হবে, যেখানে আপনার ভোটার কার্ডের পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বারটি দেখতে পাবেন। এখন এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় আপনার ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য অ্যাপ্লিকেশন ফর লেখার নিচে শিফটিং অফ রেসিডেন্স অর্থাৎ ফার্স্ট অপশানের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচের দিকে আবার দুটি সাব অপশান ওপেন হবে, যেখানে ফার্স্ট অপশানটি সিলেক্ট করলে আপনার একই বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি আপনি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে এই অপশানটি সিলেক্ট করবেন। কিন্তু আমি এখানে যেহেতু এক বিধানসভা থেকে অন্য বিধানসভায় ঠিকানা পরিবর্তন করতে চাইছি, তাই আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি অর্থাৎ সেকেন্ড সাব অপশানটি সিলেক্ট করলাম। এখন ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ফর্ম নাম্বার 8 ওপেন হবে, যেখানে স্টেট অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার রাজ্যের নাম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল অপশানটি সিলেক্ট করবেন। এরপর ডিস্ট্রিক্ট অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার বাসিন্দা হতে চলেছেন অথবা বিবাহ সূত্রে আপনার যে জেলায় বিবাহ হয়েছে সেই জেলার নামটি সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট এসি নাম্বার ঘরের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনি যে বিধানসভার অন্তর্গত হতে চাইছেন বা বাসিন্দা হতে চাইছেন সেই বিধানসভা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। এরপর স্ক্রল ডাউন করে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে বি অপশান ওপেন হবে, যেখানে নেম অফ the applicant ঘরে আবেদনকারীর নাম এবং এপিক নাম্বার ঘরে আবেদনকারীর ভোটার কার্ডের নাম্বারটি অলরেডি লেখা রয়েছে। এখন নিচের দিকে আধার নাম্বার লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার 12 সংখ্যার আধার নাম্বারটি লেখার জন্য একটি বক্স ওপেন হবে। ওই ঘরটিতে আপনার আধার কার্ডের নাম্বারটি লিখবেন। এরপর মোবাইল নাম্বার লেখার নিচে সেলফ লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার 10 সংখ্যার মোবাইল নাম্বার লেখার জন্য একটি ঘর ওপেন হবে। ওই ঘরটিতে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সি অপশান ওপেন হবে, যেখানে দেখবেন অলরেডি শিফটিং অফ রেসিডেন্স এই অপশানটি সিলেক্টেড হয়ে আছে। এখন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, যেখানে application for shifting of residence অর্থাৎ আবেদনকারী নতুন ঠিকানাটি এই অপশানে লিখবেন। হাউস নাম্বার ঘরে আবেদনকারীর হাউস নাম্বার বা বিল্ডিং নাম্বার বা অ্যাপার্টমেন্ট নাম্বারটি লিখবেন।
স্ট্রিট এরিয়া লোকালিটি মহল্লা রোড অংশে আবেদনকারী বর্তমানে যে ঠিকানার বাসিন্দা হতে চলেছেন সেখানকার রাস্তা বা এলাকার নামটি লিখবেন। টাউন ভিলেজ অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। পোস্ট অফিস অংশে আবেদনকারীর ডাকঘরের নামটি লিখবেন। পিনকোড ঘরে আবেদনকারীর পিনকোড নাম্বারটি লিখবেন। তহসিল, তালুকা, মণ্ডল অংশে আবেদনকারীর থানার নামটি লিখবেন। স্টেট অংশে অলরেডি ওয়েস্ট বেঙ্গল লেখাটি সিলেক্টেড থাকবে। ডিস্ট্রিক্ট অংশে আবেদনকারীর নতুন জেলার নামটি সিলেক্ট করবেন। প্রতিটি অপশানের নিচেই বাংলায় নতুন ঠিকানাগুলি দেখতে পাবেন। এই ঠিকানার নামের বানানের মধ্যে কোনো যদি ভুল থাকে তাহলে পাশের যে কিবোর্ড অংশটি দেখতে পাবেন সেই কিবোর্ডে ক্লিক করে বাংলায় নামের বানানগুলি সঠিক করে নেবেন। এখন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, যেখানে আপনার ভোটার কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য, অর্থাৎ এক বিধানসভা কেন্দ্র থেকে অন্য বিধানসভা কেন্দ্রে ঠিকানা পরিবর্তন করার জন্য আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে কোন ডকুমেন্টসটি এখানে দিতে চান তার একটি তালিকা ডকুমেন্ট নেম অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে দেখতে পাবেন। তার মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টসের নামকে বেছে নেবেন। এরপর আপলোড অ্যাড্রেস প্রুফ অংশে ক্লিক করে আপনার ওই ডকুমেন্টসটি একটি পিডিএফ বা জেপিজি বা পিএনজি ফরম্যাটে 2 MB-র মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন, যেখানে ডি অপশান ওপেন হবে, যার মধ্যে থেকে প্লেস অপশানে আপনার নতুন ঠিকানার গ্রামের নাম বা শহরের নামটি লিখবেন। তারপর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন ই অপশান ওপেন হবে, যেখানে আবেদনকারীর নাম এবং আবেদনকারীর আত্মীয়ের নাম অলরেডি লেখা রয়েছে। এই দুটি নাম ভোটার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করার পর আপনি যে নতুন ভোটার কার্ডটি হাতে পাবেন তাতে এই নাম দুটি প্রিন্টেড থাকবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন এবং স্ক্রিনের ক্যাপচা কোডটি এন্টার ক্যাপচা কোড ঘরে লিখবেন এবং প্রিভিউ ও সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ ও সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ফিল আপ করা 8 নাম্বার ফর্মটি ওপেন হবে, যেখান থেকে দেখে আপনি মিলিয়ে নেবেন আপনার লেখা সব তথ্যগুলি সঠিক আছে কিনা। এখন স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে are you sure you want to submit this form এই ধরনের একটি লেখার পপ আপ বক্স দেখতে পাবেন, যেখান থেকে আপনি ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার 8 নাম্বার ফর্মটি সাকসেসফুলি সাবমিট হবে এবং একটি জিআরএন নাম্বার দেখতে পাবেন। এই নাম্বারটি অবশ্যই খাতায় লিখে রাখবেন। এরপর ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট বাটনে ক্লিক করে আপনার ফিল আপ করা 8 নাম্বার ফর্মের একটি পিডিএফ ফাইল ডাউনলোড করে রাখবেন। এটি অবশ্যই একটি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন হার্ড কপি হিসাবে। এই নাম্বারের সাহায্যে আপনি পরবর্তীতে আপনার ফিল আপ করা ফর্মের স্ট্যাটাস চেক করতে পারবেন। প্রসঙ্গত এখানে বলে রাখা দরকার, আপনার ফিল আপ করা ফর্মটি অ্যাপ্রুভড হয়ে যাওয়ার পরও আপনি অনলাইন থেকে ই voter card download করতে পারবেন না। কেননা আপনারা প্রত্যেকেই জানেন ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে অনলাইন থেকে ই voter card download করা যায় না। তাই পরবর্তীতে আবারও 8 নাম্বার ফর্ম ফিল আপ করে আপনার ভোটার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার সংযুক্ত করতে পারবেন, যার সাহায্যে আপনি পরবর্তীতে অনলাইন থেকে ই voter card download করতে পারবেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম এক বিধানসভা কেন্দ্র থেকে অন্য বিধানসভা কেন্দ্রে voter card স্থানান্তর করবেন কিভাবে, তার স্টেপ বাই স্টেপ প্রসেসটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।